আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন পড়ব ইউনিট ওয়ানের লেসন সিক্স থেকে সেভেন, অর্থাৎ সিক্স এবং সেভেন লেসন নিয়ে আলোচনা করব। দেখো এখানে বলা আছে হ্যালো, হ্যালো মানে হচ্ছে ওহে, রিড অ্যান্ড সে, পড়ো এবং বলো। এখানে একটা ছবি দেওয়া আছে। তারপর এখানে বলছে যে তমাল হ্যালো অ্যান্ডি, তমাল বলল ওহে Andy. Andy, hi Tamal, how are you? Hi Tamal, তুমি কেমন আছো? তমাল, ফাইন thanks, ভালো ধন্যবাদ। Andy, meet my friend Seema Zaman. Andy, আমার বন্ধু সীমা জামানের সাথে পরিচিত হও। Andy Seema and Seema R Seema, this is Andy, এই হচ্ছে Andy, Andy Smith, Andy Smith. Seema, hello mister Smith. Seema, ওহে mister Smith. Andy, hello, ওহে, please call me Andy, দয়া করে আমাকে অ্যান্ডি বলে ডাকো। And can I call you Seema, এবং আমি কি তোমাকে সীমা বলতে পারি বা সীমা বলে ডাকতে পারি? সীমা, শিওর, অবশ্যই। অ্যান্ডি, প্লিজ, দয়া করে, সিট ডাউন, দয়া করে বসো। Let's chat, চলো কথা বলি। ওকে, আমরা এটা পড়েছি। দেখো এখানে আছে ল্যাঙ্গুয়েজ ফোকাস দেওয়া আছে, অর্থাৎ ভাষার ব্যবহার, ইউজফুল এক্সপ্রেশনস অর্থাৎ প্রয়োজনীয় অভিব্যক্তি, meet my friend or cousin or classmate etcetera. দেখো মিট my friend, আমার বন্ধুর সাথে কি পরিচিত হও। কাজিন মানে হচ্ছে চাচাতো ভাই, মামাতো ভাই, খালাতো ভাই, ক্লাসমেট মানে হচ্ছে সহপাঠী, এটসেট্রা মানে ইত্যাদি। Please call me Andy, আমাকে অ্যান্ডি বলতে, আমাকে অ্যান্ডি বলে ডাকো, অথবা সীমা এটসেট্রা। পেয়ার ওয়ার্ক, জোড়ায় কাজ, introduce a friend, use the useful expression. Okay, myself মানে আমি নিজে। হ্যালো সাব্বির, ওহে সাব্বির। তখন সাব্বির বলল hi Razzak, how are you? ওহে রাজ্জাক, তুমি কেমন আছো? মাইসেলফ আমি নিজে বলবো ফাইন মানে ভালো, thanks ধন্যবাদ। Sabbir, meet my friends Roni Khan. প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই জোড়াই কাজটি এখন ডায়ালগ আকারে সমাধান করব। দেখো মাইসেলফ মানে আমি নিজে, হ্যালো সাব্বির, ওহে সাব্বির। সাব্বির সাব্বির বলল, Hi Razzak, how are you? ওহে রাজ্জাক, তুমি কেমন আছো? আবার মাইসেলফ মানে আমি নিজে বললাম, ফাইন thanks, ভালো, ধন্যবাদ। Sabbir, meet my friend Roni Khan. Sabbir, আমার বন্ধু রনি খানের সাথে পরিচিত হও। অ্যান্ড রনি, আর Roni, this is Sabbir Hasan, এই হয় সাব্বির হাসান। ওকে, দেখো এখানে অ্যান্ড আরও বলতে পারো এবংও বলতে পারো, তাহলে কথা প্রসঙ্গে আর বললে সুন্দর হয়, অ্যান্ড রনি, আর রনি, এটা একটু সুন্দর হয়। ওকে, তারপর হচ্ছে রনি। রনি বলল, Hi Mister Sabbir Hasan, hi Mister Sabbir Hasan. Sabbir বলল, Hello hello, please call me Sabbir, দয়া করে আমাকে কি সাব্বির ডাকো। And can I call you Roni, এবং আমি কি তোমাকে রনি বলতে পারি? তখন রনি বলল, শিওর, নিশ্চয়। তখন সাব্বির বলল, thanks, ধন্যবাদ। এই হচ্ছে আমাদের পেয়ার ওয়ার্ক। প্রিয় শিক্ষার্থীরা, চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো এবং তোমাদের অভিমত কমেন্টসে জানিয়ে দাও।